ছোট থেকে বড় সবাই কিন্তু মিষ্টি অনেক বেশি পছন্দ করে। তো এরকম সুন্দর মিষ্টি যদি হাতের কাছে কম উপকরণ দিয়েই তৈরি করে ফেলা যায় তাহলে তো কোনো কথাই নেই। বাই the way, আপনারা দেখছেন যেমন খুশি তেমন রান্না, সঙ্গে আছি আমি সুরায়া। আমার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। তো আজকের রেসিপি মুড়ি দিয়ে মিষ্টি। তো চলুন চলে যাই মিষ্টি বানানোর জন্য। তো প্রথমে নিয়ে নিয়েছি আমি মুড়ি। এটা আপনাদের পছন্দ মতো নেবেন, যে যতটুকু বানাতে চান আর কি সেরকম নেবেন। এই যে আমি নিয়ে নিয়েছি এক প্লেটের মতো। তো এরপরেই মুড়িটাকে আমি শিলে বেটে নিয়ে গুঁড়ো করে নেব। আপনারা যার যেভাবে সুবিধা সেভাবে গুঁড়ো করে নেবেন। এগুলো গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এখন একটা হাঁড়িতে আমি একটু দুধ গরম বসিয়ে দিয়েছি, দেব বা দিয়েছি। দুধ গরম হয়ে গেলে এর ভেতর গুঁড়ো করে রাখা মুড়িটা দিয়ে দেব। দিয়ে ভালোভাবে একটা নরম ডো তৈরি করে নেব। তো এইখানে বলি, যদি শক্ত ডো তৈরি করেন তাহলে এটা শক্ত হয়ে যাবে, তা যতটা সম্ভব নরম তৈরি করবেন। তো এর ভিতর আমি একটা ডিম আর বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। এই সময় কিন্তু আমার গ্যাসের ফ্লেম অফ আছে, আমি জাস্ট শুধু হাঁড়িটা রেখে দিয়েছি। তো ভালোভাবে নেড়ে চেড়ে সুন্দর একটা সফট নরম ডো তৈরি করে নেব। যদি মনে করেন এটা শক্ত হয়ে গেছে আপনারা, তাহলে এই পর্যায়ে আরও একটু দুধ অ্যাড করে এটাকে যতটা সম্ভব নরম করে নেবেন। তো আমার তৈরি হয়ে গেছে, আমি এখন এটাকে নামিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু গরম গরমই মধে নিয়ে মিষ্টির শেপ দিয়ে নেবেন। তো আমি এখন এটাকে মধে নিচ্ছি। এটা অনেকটা গরম, 2 মিনিটের জন্য রেখে আমি এদিকে তো আমি এখন চিনি শিরাটা তৈরি করে নিচ্ছি। এতে আমি 1 চামচ আর অল্প একটু চিনি দিয়ে দিয়েছি, এতে হয়ে যাবে। তারপর পানি দিয়ে এটাকে জ্বালিয়ে নেব 4 থেকে 5 মিনিটের জন্য। এইখানে একটা কথা বলে দিই আপনাদের, চিনি শিরাটা কিন্তু অতিরিক্ত পুরো করবেন না। তো এটা হতে হতে আমি মিষ্টির শেপগুলো দিয়ে নেব। যদি এই চিনির শিরাটা পুরো হয়ে যায় তাহলে কিন্তু মিষ্টির ভিতর ঢুকবে না, তখন মিষ্টিটা খেতে ভালো লাগবে না। তো আমি আরও 1 মিনিটের মতো এটাকে মধে নিয়ে এখন মিষ্টির শেপ দিয়ে নেব।
তো বন্ধুরা, আপনারা কিন্তু এই মিষ্টিটা বাসায় ট্রাই করতে পারেন, একদম সহজ একটা রেসিপি, খুবই কম সময়ে হয়ে যাবে, আরও খুব কম উপকরণের মাধ্যমে। এই যে আমি এইভাবে শেপ দিয়ে নিয়েছি, একটু হাতে তেল দিয়ে অথবা ঘি দিয়ে নিতে পারেন। তো আমার মিষ্টিগুলো এভাবে তৈরি করে নেব সবগুলোকে। তো সবগুলো মিষ্টি আমার তৈরি করে নেওয়া হয়েছে। আমি এখানে গোল আর লম্বা সাইজ করে নিয়েছি। আর এদিকে চিনির শিরাটাও আমার হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন কতটা পাতলা হয়েছে, ঠিক এইভাবে শিরাটা তৈরি করে নিতে হবে। এরপর নামিয়ে নিয়ে একটা কড়াইয়ে তেল গরম করে আমি মিষ্টিগুলো ভেজে নিচ্ছি। তো মিষ্টিগুলো উল্টে পাল্টে হালকা করে ভেজে নিতে হবে। যদি উপরটা বেশি পুরো হয়ে যায় তাহলে কিন্তু মিষ্টির ভিতর রসটা ঢুকবে না, তাই আমাদের হালকাভাবে ভেজে নিতে হবে। আর নিয়েই এই মিষ্টিগুলো চিনি শিরার ভিতর দিয়ে দিতে হবে। তো এখন এই চিনির শিরাটার সাথে মিষ্টিগুলো আমি 5 মিনিটের মতো জাল করে নেব। আর এইভাবে 1 ঘন্টা রেখে দেব গ্যাসের ফ্লেমটা অফ করে দেওয়ার পর। তো দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো কি সুন্দর ফুলে গেছে। তো এখন মিষ্টিগুলো পরিবেশন করে আপনাদেরকে দেখানোর পালা। বাই the way, আপনারা দেখছিলেন যেমন খুশি তেমন রান্না, সঙ্গে ছিলাম আমি সুরায়া। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।